এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আসতে না পারা সেই আঠারো হাজার কর্মীদেরকে নিয়ে আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা তিনি কি করতেছেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার সচিব তিনি বা কি জানিয়েছেন, এবং বর্তমানে আমাদের মালয়েশিয়া হাই কমিশনার রয়েছেন তিনি বা কি আপডেট দিয়েছেন। এক্ষেত্রে আমি সবার প্রথমেই বলতে চাই, যেই আপডেট গুলো আসছে এখনো পর্যন্ত সবার আপডেট সেম, সেটা হচ্ছে প্রসেসিং হচ্ছে, বাট কি হচ্ছে, কবে হচ্ছে, কবে থেকে শুরু হবে এর কোনো কিছুই নাই, হদিস নাই। আর এখন তো একেবারে নিখোঁজ হয়ে গেছে। এদিকে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার তিনি ব্যস্ত আছেন বর্তমানে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হুসাইনের যে ক্রিয়া আর প্রতিক্রিয়া রয়েছে তার মধ্যে, অর্থাৎ সেখানে তিনি ব্যস্ত আছেন, because Pinaki Bhattacharya তিনি আর সাংবাদিক ইলিয়াস হুসাইন তিনি যেভাবে প্রবাস কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যারের ভুল ধরা শুরু করছে, আর এই সবকিছুর মাঝে মালয়েশিয়াতে আসতে না পারা সেই আঠারো হাজার কর্মীর কোনোই হদিস নাই, একদম হাইডে রয়েছে, একদম নিরাশার মতো রয়েছে। সো এক্ষেত্রে সেই আঠারো হাজার কর্মীর সিচুয়েশনটা কিন্তু খুবই খারাপ। আমি আমার অনেক ভিডিওতেও বলেছি, ইভেন আপনারা নিজেরাও জানার কথা যে টাকা জমা দিয়ে আরেকজনের কাছে এখন বাড়ি ছেড়ে অন্য জায়গায় গিয়ে কাজ করতে হচ্ছে, রিক্সা চালাতে হচ্ছে, কিস্তি দেনা পাওনা, এই সব কিছু এই সব কিছু নিয়ে কি আসলে ভাবছে বাংলাদেশ সরকার? আমার তো মনে হয় না, because যদি ভাবতো তাহলে অবভিয়াসলি অবিলম্বে তাদেরকে একটা ব্যবস্থা করা হতো। এখানে একটা কথা আমার বলতে হচ্ছে যে আসলে যেই সরকারই আসুক প্রবাসীরা সবসময় অবহেলায় থেকে যায়। তো দিন শেষে এই আঠারো হাজার কর্মী কি করা উচিত সেটা অবশ্যই সবার মাথায় রয়েছে যে তারা কি করবে, সামনে কি করবে বা কি করা উচিত তাদের, এই মুহূর্তে তারা কি করা উচিত, তারা কি দুকে দুকে মরবে, তাদের দেয়ালে কি পিঠ লেগে যাচ্ছে না? দেয়ালে পিঠ লেগে গেলে কিন্তু কেউ আর পিছনে থাকে না, তখন সে সামনের দিকে আগায়। তো সবাই মিলে যদি অগ্রসর হয় তাহলে বাংলাদেশে আসলে আর একটা বাজে সিচুয়েশন তৈরি হবে। এমনিতে বাংলাদেশে বাজে সিচুয়েশন আছে। সো এক্ষেত্রে বাংলাদেশের কোনো মিডিয়া চ্যানেল, বাংলাদেশের কোনো বড় মিডিয়া চ্যানেলও কিন্তু এই আঠারো হাজার কর্মীদেরকে নিয়ে কোনো কিছুই বলছে না। আমি সময় টিভির একটা নিউজ দেখেছিলাম, মালয়েশিয়াতে অবস্থানরত একটা কোম্পানি থেকে যারা টাকা পায়নি তাদেরকে নিয়ে এর আগেও একবার প্রতিবেদন করছে এবং বর্তমানে আরেকবার প্রতিবেদন করছে। আর মালয়েশিয়াতে অবস্থানরত ইএসকেএল কে নিয়েও কিন্তু বিভিন্ন চ্যানেল প্রতিবেদন করছে, যার ফলশ্রুতিতে ইএসকেএল আপাতত দৃষ্টিতে বন্ধ আছে, ইএসকেএল থেকে চুক্তি বাতিল করা হয়েছে। সো এক্ষেত্রে এটা হাইলাইট করার বিষয় যে আসলে যখন বড় বড় নিউজ মিডিয়াগুলো পাবলিশ করে কোনো নিউজ, অবভিয়াসলি সেটা ফোকাসে যায়। তো এক্ষেত্রে সেই আঠারো হাজার কর্মীকে নিয়ে বড় কোনো নিউজ ই আসছে না, কোনো মিডিয়া চ্যানেলই কেন একটা প্রতিবেদন দিচ্ছে না, আমার ধারণার বাইরে। এক্ষেত্রে সেই আঠারো হাজার কর্মীদের সিচুয়েশন কি, তাদেরকে নিয়ে কে চিন্তা করবে, তাদের প্রশ্নের জবাব কে দেবে, কখন তারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে? একদিকে মাসের পর মাস চলে যাচ্ছে, বছরও শেষ হয়ে যাচ্ছে, কখন তারা আসবে, এটা নিয়ে আসলে একটা বড় একটা ধোঁয়াশা। সো এছাড়া আর কোনো আপডেট আমার কাছে এই মুহূর্তে নেই। I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।